আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আর চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের এই রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আজ আমি রান্না করব সিম আলু ভাজি। চলে যাচ্ছি মূল রেসিপিতে। একটি প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখন দিয়ে দিচ্ছি এখানে দুইটা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে একটু ভেজে নিব আমি। পেঁয়াজগুলোকে একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো দিয়েছি এখানে হাফ চামচের থেকেও কম। এগুলোকে একটু নেড়ে চেড়ে আমি এখানে দিয়ে দিব আগে থেকেই কেটে ধুয়ে নেওয়া সিম আলু। নতুন আলু নিয়েছি আর সিম নিয়েছি হাফ কেজি পরিমাণে, তার অর্ধেক নিয়েছি আলু। এখন এগুলোকে নেড়ে চেড়ে মিক্স করে দিব। কাঁচামরিচ দিয়ে দিয়েছি আমি বেশ কিছু। ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন। এখন আমি ঢেকে দিব। ফিরে এসেছি আমি দশ মিনিট পরেই। ভাজিটা আমার প্রায় হয়ে এসেছে, আর ঢেকে দিব না। এখন এইভাবে নেড়ে চেড়ে আমি পানি যেইটুকু আছে শুকিয়ে নিব। এখন দিয়ে দিব আমি এখানে ধনিয়া পাতা কুচি। ভাজিটা হয়ে এসেছে, পানিও শুকিয়ে গেছে। এখন একটু নেড়ে দিব। এই তো হয়ে গেছে কিন্তু সহজেই আমার সিম আলু ভাজি। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।